আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন আপনারা? ANISHA MATH SCHOOL-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আকাশ। আজ আমি অষ্টম শ্রেণীর অনুশীলনী 4.1-এর পৃষ্ঠা 55 14 নম্বর সৃজনশীল একটা ম্যাথ উঠেছি। তো চলেন এটার আমরা সমাধান দেখি। তো ফার্স্টে আমরা কোশ্চেনটা দেখি। কোশ্চেন বলেছে দুইটি সংখ্যা এ ও বি, যেখানে এ গ্রেটার দেন বি এবং সংখ্যাদ্বয়ের যোগফল 12 এবং গুণফল 32, 32। ক নম্বর বলছে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। ওকে, খ নম্বর বলছে 2x² + 2b² এর মান নির্ণয় করো। গ বলতেছে প্রমাণ করো যে a + 2b² - 5b² সমান 176। ওকে, তাহলে আমরা ফার্স্টে ক নাম্বারটা দেখি। ক নাম্বারটা আমাদের বলেছে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। তাহলে আমরা লিখি কোশ্চেনটা ওটাই, 2x + 3 2x - 7। এখানে আমাদের সূত্র লেখা আছে, সেই অনুযায়ী আমরা করি। প্রথমটার সাথে প্রথমটা গুণ, তাহলে 2x গুণ 2x করলে 2x² plus পরের দুইটা যোগ, 3 প্লাস মাইনাস 7, লাস্টের দুইটা যোগ, তার সাথে প্রথমটা গুণ প্লাস লাস্টের দুইটা গুণ, তাহলে 3 গুণ মাইনাস 7। দুইয়ের উপর স্কোয়ার করলে কত হয়? দুইয়ের উপর স্কোয়ার করলে দুই দুগুণ 4, x square plus 3 plus মাইনাসে মাইনাস 7 ইন্টু 2x plus আর মাইনাস, প্লাস মাইনাসে কত? মাইনাস 3 সাতে 21, 4 স্কোয়ার। এখানে যদি আমরা দেখেন বিয়োগ করি, বিয়োগ যদি করি তাহলে কত হয়? 3 থেকে 7 বাদ দিলে থাকে আমাদের মাইনাস 4, যা আছে তাই লিখলাম। এখানে হবে আমাদের 4x² plus মাইনাসে মাইনাস 4 আর 2 গুণ করলে 4 দুগুণ 8, 8x minus কত? 21। এটাই আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। বলতেছে আমাদের 2a² + 2b² মান নির্ণয় করো। ওকে, খ করার আগে আমরা অনুচ্ছেদটা পড়বো। দুটি সংখ্যা এ ও বি, ওকে এ ও বি, সংখ্যাদ্বয়ের যোগফল, তাহলে আমরা লিখি, প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে সংখ্যাদ্বয়ের যোগফল, সংখ্যা কোনটা কোনটা? সংখ্যা হচ্ছে এ আর বি, তাহলে এ আর বি এর যোগফল, তাহলে এ প্লাস বি যোগফল কত? সংখ্যাদ্বয়ের যোগফল কত? 12, 12। ওকে, তারপরে বলেছে এবং গুণফল, কার গুণফল? এই সংখ্যাদ্বয়ের গুণফল, সংখ্যাদ্বয়েরই গুণফল কত? এ বি সমান 32। এখন আমরা 2a² + 2b² একটা ফর্মুলা জানি, a plus b whole square, a minus b whole square. Okay, আমাদের এখানে এ প্লাস বি এর মান দেওয়া আছে, বাট এ মাইনাস বি এর মান নাই। সো আমরা কি করবো এখন? এ মাইনাস বি এর মান বের করে নেব। তাহলে আমরা লিখি, আমরা জানি আমরা জানি A minus B whole square সমান A plus B whole square minus 4ab। তাহলে এ প্লাস বি এর মান কত? 12, তারপর স্কোয়ার মাইনাস 4, এ বির মান হচ্ছে 32। তাহলে 12 উপর স্কোয়ার করলে 12 12 গুণ করলে 144 মাইনাস 4 দুগুণ, এখানে ব্র্যাকেট দিব আমরা, 4 দুগুণ 8, 3 4 12। তাহলে বিয়োগ করলে 8 আছে কত হলে 14, 8 6 14, হাত থেকে 1 জোড়া কি 3, 3 আছে কত হলে 4, 1 4। এখন এ মাইনাস বি এই স্কোয়ার ছিল, এই পাশে গেলে কি হবে আমাদের রুট হয়ে যায়। তাহলে আমরা লিখতে পারি অতএব এ মাইনাস বি সমান কত? 4, কারণ এ স্কোয়ার এ পাশে রুট হয়ে গেল সুদের উপরে, তো সুদের উপর রুট করলে আমাদের হয় 4। তাহলে আমরা এখানে লিখে রাখি সাইটে এ মাইনাস বি সমান আমরা 4 পাইলাম। অতএব 2a square plus 2b square সমান ফর্মুলা আমরা জানি a plus b whole square plus a minus b whole square। তাহলে এ প্লাস বি এর মান কত? 12, তারপরে কি square plus a minus b এর কত পেলাম আমরা? 4 পেলাম, তারপরে স্কোয়ার। 12 12 স্কোয়ার করলে কত? 144, 4 4 4 16, তাহলে 6 4 10 0, হাতে থাকে 1, 4 1 5 আর 1 6 আর 1 1 160। এটাই হলো আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। কোশ্চেন বলতেছে a plus b whole square minus 5b square সমান 176। তাহলে আমরা লিখি খ হতে পাই, খ হতে পাই এ প্লাস বি সমান 12 এবং এ মাইনাস বি সমান 4। এটা আমরা খ হতে পাইলাম, এটা আমাদের লাগবে এখানে। তাহলে প্রমাণ করো যেহেতু আমরা left hand side সমান এ প্লাস 2b তারপর কি স্কোয়ার মাইনাস 5b square. তাহলে a plus b whole square, a plus b whole square formula কি জানি আমরা? দেখেন আমরা জানি। তো এখানে আমাদের এ হচ্ছে এটা, বি হচ্ছে এটা। তাহলে আমরা এখন ফর্মুলা ফেলি এ প্লাস বি হোল স্কোয়ারে, স্কোয়ার প্লাস সূত্রে 2 এ বলতে এ আর বি বলতে এখানে কি 2b, a square plus 2ab plus কি বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে কি 2b, তার উপর কি স্কোয়ার, এই যে সূত্রটা, মাইনাস কি 5b square, এই অতিরিক্ত যে অংশ। তাহলে স্কোয়ার কে স্কোয়ার প্লাস কত 2 দুগুণ 4, 4ab প্লাস দুই স্কোয়ার দুইয়ের উপরে আছে, বি এর উপরে, দুই দুগুণ কত? 4, b square minus 5 b square। তাহলে স্কোয়ার প্লাস 4 a b, চারটা থেকে পাঁচটা বাদ দিয়ে থাকে কয়টা? একটা বি স্কোয়ার। প্লাস না মাইনাস? অবশ্যই মাইনাস, কারণ এখানে মাইনাসের সংখ্যা বড়। এখন এটাকে আমরা সাজাই, square minus b square plus কি 4 a b। এটাকে আমরা ফর্মুলা ফেলাবো। স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কি আমাদের? A plus b into a minus b plus কি 4 a b। তাহলে এ প্লাস বি এর মান কত? 12 গুণ এ মাইনাস বি এর মান কত? 4 প্লাস 4 এ বির মান কত? এ বির মান আমরা 32 পাইছিলাম, এটাও আমরা পাইছিলাম খ হতে, কমা 48 যোগ 4 দুগুণ 8, 3 4-এ 12, তাহলে 8 আর 16 6, হাত থাকে 1, 4 2 6 একে 7, আর 176। এই যে দেখেন 176, এটাই হলো আমাদেরকে right hand side. So left hand side সমান রাইট হ্যান্ড সাইড। তাহলে প্রমাণ করো, প্রুফড। এটাই আমাদের সমাধান ছিল। সবাই ভালো থাকবেন, চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট শেয়ার করবেন।